তাফসিরে মাআরিফুল কোরআনে স্পষ্ট আছে এই কথা, কেউ যদি যেই কোনো বিপদ মুসিবতে পেরেশানিতে এক হাজার বার, কয় হাজার? এই এক হাজার বার গুনে গুনে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই বাক্যটা পড়ে আল্লাহর কাছে দোয়া করে, নিশ্চিত আল্লাহ তাআলা তাকে মাহরুম করে না, ওটা দিয়ে দেয়। কি বাক্যটা কি কোন? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, তেইশ বছর কোরআন নাজিলের পরে নবীজিকে আল্লাহ তাআলা বলছে, বন্ধু যা বলার আমি বলছি, আপনিও কইছেন, সবাইকে বলছেন, আপনার দায়িত্ব আদায় করছেন। এইবার একটা কথা শুনেন, আপনি সব বলার পর যদি দেখেন যে আপনার কথাগুলোকে প্রত্যাখ্যান করছে, আপনি কোনো পরোয়া করেন না, মন খারাপ করেন না। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহ। আপনি যদি দেখেন আপনার তেইশ বছরের মেহনত প্রত্যাখ্যান করছে সবাই, তাহলে আপনি কোনো টেনশন নাই, আপনি শুধু মুখ দিয়া বলেন হাসবি আল্লাহ, আমার জন্য আল্লাহই যথেষ্ট। এই জন্য সূরা তাওবার এই আয়াতকে, শেষের এই দুই আয়াতকে কোরআনের আখিরি আয়াত বলা হয়। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। তাওয়াক্কুল, আল্লাহর তাওয়াক্কুলের কথা দিয়ে আল্লাহ তাআলা কোরআন শেষ করছে। আল্লাহর উপরে ভরসা, আল্লাহ তাআলার উপরে ভরসা। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন হাসরের মাঠে নবীজি নিজে বলছেন সত্তর হাজার ইমানদার হাসরের ময়দানে নবীজির উম্মত এরকম হবে যাদেরকে আল্লাহ তাআলা হাসরের ময়দানের বিচার শুরু করার আগেই সত্তর হাজার ইমানদার নবীর উম্মতকে বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে। সাহাবীরা জিজ্ঞেস করতে, মুত্তাফাকুন আলাইহি হাদিসে, সাহাবীরা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ তারা কারা? আল্লাহর নবী বলছেন, আল্লাযীনা আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা তাদের রবের উপরে তাওয়াক্কুল করে চলছে, আল্লাহর উপরে ভরসা করে জীবনভর চলছে, এমন সত্তর হাজার ইমানদার হাসরের ময়দানে কোনো কথা ছাড়া আল্লাহ তাআলা প্রথমেই জান্নাত দিয়ে দেন।
আল্লাহর উপরে ভরসা করা। কার উপরে ভরসা করা? আল্লাহ তাআলার উপরে। কোরআনুল কারীমে আছে, আল্লাহ তাআলা বলেন, এটাই শেষ আয়াত। আল্লাহ তাআলা বলেন, অমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে আল্লাহ তাআলার উপরে ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট। এইটা শেষ হয়েছে না, এরপরে আল্লাহ আরো কি কয় শুনে, ইন্নাল্লাহা বালিগু আমরি। আল্লাহ বলেন, আমার ফায়সালা শেষ পর্যন্ত আমি পৌঁছি, অন্য কোন মাখলুক তার চিন্তা চেতনা ফায়সালার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছতে পারে না, পৌঁছতে পারি কেবল আমি আল্লাহ। কার্যকর বিজয়ী হয় একমাত্র কার ফায়সালা? এরপরে আল্লাহ বলেন, কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদরা। আমার বান্দা শোনো, আমার উপরে ভরসা করো, দুনিয়ার কিছুর উপরে না। কেন? আমি আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসের জন্য তাকদীর লিখে রাখি। অতএব তুমি যত ধাপ্পাবাজি করো, যত অসৎ উপার্জনই করো, ওইটুকুই পাবা, আমি আল্লাহ তাআলা তোমার জন্য লিখে রাখছি। এই জন্য হালাল কিংবা হারাম।